আরামবাগের সারাটি রামকৃষ্ণ মিশনের দুদিন ব্যাপী অনুষ্ঠান হয়ে গেল। হুগলি জেলার আরামবাগের সারাটি রামকৃষ্ণ মিশনে বর্ষপূর্তিতে মহতী রক্তদান শিবির হয়ে গেল। উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন আশ্রমের সকল সন্ন্যাসী সন্ন্যাসিনী, অধ্যক্ষ থেকে শুরু করে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, এলাকার সকল ভক্তবৃন্দদের উপস্থিতি ছিল চোখে দেখার মতন। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
ময় হয়ে ওঠো ত্রিভুবন। শান্ত হয়ে মুক্ত হয়ে হে অনন্ত পুণ্য করুণা ঘন ধরণী তল করো করো কলঙ্ক শূন্য।
কিসের জন্য আরামবাগে আহ, কিসের জন্য?
এক আজকে পরম শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের মাতুলালয় আজকে দুদিনব্যাপী, গতকাল থেকেই দুদিনব্যাপী অনুষ্ঠান চলছিল। আজকে হচ্ছে রক্তদান শিবির। এই শিবিরে পরিদর্শনে এসেছিলাম বা এখানে আশ্রম পরিদর্শন করলাম। ভক্তরা সকলেই এসেছিলেন, অত্যন্ত আনন্দ সহকারে পালিত হচ্ছে এবং সকলকেই আমন্ত্রণ করব যে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মাতুলালয় চন্দ্রাদেবীর এই বাপের বাড়িতে সকলকেই আহ্বান করবো আসার জন্য।
সোশ্যাল মিডিয়ায় হইচই, কান ধরে উঠবোস।